আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে ভাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সম ভাড়ার তালিকাটা বলে দেই, প্রথমেই ভাড়ার তালিকা বলে দেই। আপনি ঢাকা থেকে মাওয়া ভাঙা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে দুইশত পঁয়ষট্টি টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে পাঁচশত বারো টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে ছয়শত দশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা থেকে মাওয়া ভাঙা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল আটটায় এবং এটি ভাঙা গিয়ে পৌঁছবে সকাল নয়টা সাত মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মধুমতি এক্সপ্রেস। মধুমতি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর তিনটায় এবং এটি ভাঙা গিয়ে পৌঁছবে বিকাল চারটা আটাইশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং এটি ভাঙা গিয়ে পৌঁছবে রাত বারোটা চল্লিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা থেকে ভাঙা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।